বাস্তু মেনে বাড়িতে লাগান হনুমানজির ছবি, ঘুচে যাবে আপনার সমস্ত দুর্ভাগ্য। বাস্তুদোষ কাটাতে পঞ্চমুখী হনুমানের ছবি বাড়ির সদর দরজায় রাখবেন। ভক্তি ও বীরত্বের প্রতীক হলেন শ্রী শ্রী হনুমানজি বা বজরংবলী। হিন্দু ধর্মে বজরংবলীর পুজো করার রীতি প্রচলিত আছে। ঘরে অনেকে বজরংবলীর ছবি টাঙিয়ে রাখেন, কিন্তু ঘরের কোথায় হনুমানজির কেমন ছবি লাগানো বাস্তুমতে শুভ জেনে নিন। আজকের এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করব। পবনপুত্র ও রামভক্ত হনুমান কলিযুগের দেবতা। বজরংবলীকে সাক্ষাৎ ও জাগ্রত দেবতা বলে মনে করা হয়। বজরংবলীকে ব্রহ্মচর্য পালন করায় নারীদের স্পর্শ করা বারণ। তিনি সকল নারীকে মাতৃস্বরূপ মনে করেন, তাই তার মন্দিরে নারীদের মাথা নত করে প্রণাম করা বারণ। ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন।